কি ব্যাপার বুঝলাম না, ওয়েট করতেছি তো। না ওটা তো এখন আসছে। 1 2, ভয় পেয়ে গেছে। কে এটা কোথায় থেকে আসলো এই মহিলা? সবাইকার লাইভ স্টার্ট হয়ে গিয়েছে, আমার হয় নাই। আমার কাজ করতে ইচ্ছা করছে না, কারণ নতুন প্রোডাক্ট না আসলে লাইভ করতে ইচ্ছা করে না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপাজানরা, ঈদ মোবারক সবাইকে, ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। মোস্তফা এখানে আসতে হবে, এগুলো সব নিয়ে এনে দাঁড়াইতে হবে। সবাই কোথায় থেকে দেখতে পাচ্ছেন আমাকে একটু ঈদের শুভেচ্ছা জানান, একটু দোয়া করে দেন, অসুস্থ আছি একটু। ওয়ালাইকুম আসসালাম আপু। আজকে আমরা একটু একটা ফর্মাল লাইভ না, জাস্ট আড্ডা লাইভ হবে, আর স্টকে জমানো যত প্রোডাক্ট আছে সবগুলো আমি দিয়ে দিব, জাস্ট স্টক ক্লিয়ারেন্স। আপনারা জানেন ঈদের পরে অ্যাস্টার একটা বড় ধামাকা নিয়ে আসবে। সুন্দর লাগছে, আমি মনে হয় আজকে 10-12 দিন পর মেকআপ দিছি ফেসে, হ্যাঁ মানে অশান্তি লাগতেছে, খুব আরামে ছিলাম। একবার করে একটু শেয়ার করে দিবেন, আমরা আবারও অ্যাক্টিভ হয়ে যাচ্ছি। নতুন নতুন অফারের অনেক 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 ড্রেস আসছে, অনেক ড্রেস আসছে, যেগুলো আমাদের রিটার্ন পার্সেল হয় না, লাস্ট মোমেন্টে অনেকে বাড়ি চলে যায়, পার্সেল নিতে পারে না। এই সুযোগটা কাজে লাগান। যারা সোল্ড আউট শুনে শুনে মন খারাপ, তারা এখন লাইভে জয়েন হয়ে যান। ব্যাগটা দিতে হবে নাজমা। সো আমি সবাইকে অনুরোধ জানাবো, সবাই একবার করে লাইক কমেন্ট দেন। আচ্ছা এতদিন হয়ে গেছে, মনে হচ্ছে মাত্র ঘুমাইলাম, মাত্র ঈদের লাইভ শেষ করলাম। আমার ঈদ অনেক লং গেছে এবার, হ্যাঁ আমার ঈদের জার্নি এবার হচ্ছে অনেক লং গেছে আপা, কি আর বলবো, কি আর বলবো বলেন। তো আমাকে একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন লাইভ ভিডিওটা ক্লিয়ার কিনা, আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা, কেমন লাইভ ভিডিও ক্লিয়ার কিনা না বললে তো আপু আমি বুঝতে পারবো না। একটু সবাইকে জয়েন হতে হবে, আমাদের চ্যানেলে একটু জয়েন হয়ে যান, কেমন? চ্যানেল মেম্বার যারা আছেন চ্যানেলে একটু জয়েন হয়ে যান। ওকে, আমরা এটা নামমাত্র, এটা আমাদের একটু শেয়ারে লিখে দিতে হবে, 500 টাকা ডিসকাউন্টে পাবেন এটা। এটা যাবে আপা মাত্র মাত্র 500 টাকা ডিসকাউন্টে। এটা কিন্তু এথনিকের একটা ডিজাইন বাই the way. কেমন আছো বুলবুলি আপা, অনেকদিন পর তোমাকে দেখছি, thank you. যারা আজকে কমেন্ট করবেন তারা আমার রিয়েল ফ্যান ফলোয়ার। আচ্ছা আমার প্রিটি ডল আপনি, thank you so much. আমি খুব মিস করেছি, প্রতিদিনই ভাবতাম, বাট অসুস্থ থাকার জন্য যে লাইভে আসিনি এরকমও বিষয়টা না, খুবই অলস আলসামি লাগছিল, কারণ ঈদের পরেও আমাদের একটা রাশ ছিল, যারা ঈদের আগে নিতে পারে নাই তাদের পার্সেলগুলো আমরা ক্লিয়ার করলাম। কারা কারা মিস করেছেন তোমাকে মিস করছে, আহারে মিস করেছি এ কথাটা শুনতেই ভালো লাগে। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। Thank you Shakila Parvin আপু, আফরোজা পারভিন আপু লিখেছি ঈদ মোবারক। আচ্ছা প্রোভাইডিং, আচ্ছা চ্যানেল পেজে ঘোরাঘুরি করে, আহারে আহারে আপা, ও আপনি কমেন্ট ইয়ে লিখছেন, গ্রুপে লিখছেন আপু কেন লাইভে আসছো না। আচ্ছা আচ্ছা আপু রিয়াক্ট দিয়ে যায় না কেন, যাচ্ছে না আপু? একটু দেখেন তো অন্যরা যে রিয়াক্ট প্রেস করেন তো অন্যরা কি রিয়াক্ট দিতে পাচ্ছেন? লাইক লাইক দিতে পাচ্ছেন সবাই? লাভ লাইক ওয়াও কি কেউ কি দিতে পাচ্ছেন? এটা একটু জানিয়ে দেন আমাকে। অনেকদিন পরে, আমি কি অনেকদিন পর আসলাম কাজে নাজমা আপা? হ্যাঁ কি বলে আমার আপুরা, আমি তো মনে হচ্ছে মাত্র ঈদের লাইভ শেষ করলাম। ইটালি থেকে দেখছি আমার সব ড্রেসই এই আপু, thank you so much আপা, thank you, আমার জন্য দোয়া করবেন। আচ্ছা আনারকলি দেখাবা না আপু? আনারকলি দেখাবো, আনারকলি দেখাবো, একটা জাস্ট ইনফর্মাল একটা লাইভ করব। সুন্দর লাগছে আপু মাশাআল্লাহ, তোমাকে খুব, আমাকে সুন্দর লাগছে, তোমাকে সুন্দর লাগছে বালিকা। ঈদের ড্রেস কনফার্ম করার পরও ড্রেস সেন্ড করা হয় না আপু, এখন দেখেন তো যারা ঈদের সময় ড্রেস পান নাই তারা এখন একটু যোগাযোগ করুন। আচ্ছা জি আচ্ছা, তো এইটা হলো আপা এথনিক ইন্সপায়ার্ড একটা ড্রেস, কালারটা খুব সুন্দর, আমরা খুব হোলসেল প্রাইসে এটা দিব। হ্যাঁ জাস্ট আমরা স্টার্টিং করলাম, স্টার্টিং মানে এটা আমাদের কোম্পানি ডিসকাউন্ট। ড্রেসের প্রাইসটা আমি আগেই বলে দিই, নাহলে সোল্ড আউট হয়ে যাবে। ড্রেসের প্রাইসটা পড়বে 1850 টাকা, যেটা আমাদের 2500 না 2400 এরকম রেঞ্জ ছিল, মাত্র 1850 টাকায় যাবে এই ড্রেসটার প্রাইসটা। তো আমি বিসমিল্লাহ বলে স্টার্ট করি সাথে। আচ্ছা ওরা, আমি যে আসলাম এতদিন পরে লাইভ, ওরা কই? হ্যাঁ মোস্তফারা কই? আচ্ছা হ্যাঁ তো আমি এমনিতে এখনই দিতাম একটা মোস্তফার মাথার উপরে। আমি এই যে আনারকলির ওপরে অফার যাবে এখন, আনারকলি, ওরে বাবা ধামাকা ধামাকা, আনারকলির ওপরে অফার যাবে। মোস্তফা কি এর এখানে দেখাইলো নাকি? হ্যাঁ আপু দিতে পারছি। আচ্ছা thank you so much আপু, একটু জানিয়ে দেন। অবশেষে স্বস্তি ফিরে এলো, আহারে thank you so much আপু, এটার মিনিংটা আমার লাইফে অনেক বড়, আপনাদের ভালো কমেন্ট পাওয়া। না আপু রিয়াক্ট দেওয়া যায় না, যায় না, অন্যরা তো দিতে পারছে। আপু তো দিনে 2 দিনবার পেজ দিয়ে ঘুরে আসতাম, আর মিস করবেন না আশা রাখছি। অ্যান্ড নতুন প্রোডাক্ট সবই পাবেন মনের মতো, বিন কালাম বাই মাওয়াও আমাদের রিস্টকের কাছাকাছি ইনশাল্লাহ পেয়ে যাবেন। নোটিফিকেশন পেয়েছেন এইটা একটু জানাবেন, এইটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় যে নোটিফিকেশন সবাই পাচ্ছেন কিনা। আপু মিস করেছি অনেক, রোকসানা পারভিন আপু thank you. এই কারা কারা মিস করেছেন আমাকে? আমার না আজকে গল্প করতে ইচ্ছা করছে, ড্রেস দেখানোর চেয়ে বড় কথা মানে নিজের জায়গায় ব্যাক করাটা, তাই না? আমি এত রাতে আসি, আমার অভ্যাসের তো পরিবর্তন করতে পারি না, জীবনে সব পারি, মানে স্বভাবের পরিবর্তন ঘটাইতে পারলাম না, এই আর কি।
ঈদ মোবারক রুমা সুমন আপু, ঈদ মোবারক, ঈদ মোবারক। আচ্ছা কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ আপু, আলহামদুলিল্লাহ। তো এইটা আমি একটু দেখাই দেই, এটার ডিজাইন। আজকে আমি ডক্টরের কাছে গেছি, তো ওখানকার রিসিপশনের যে একটা আপু আছে, আমি জানি না, আমি তো মাস্ক পরে যাই, তা বলে আপু আপনি অনেকদিন হলো লাইভ করেন না। আমি আজকেও লাইভে আসতাম না, ওনার কথা শুনে মনে হয়েছে তাই বেশ কিছুদিন যাবত আমি লাইভ করছি না, তাহলে আজকে আমাকে লাইভ আপু রিফান্ড পাবেন। আমি নিজে আজকে ফার্স্ট অফিসে আসলাম, আমি অফিসে ঢোকার সঙ্গে সঙ্গে সবাই এখন যারা অফিসে থাকে সবাই আমার সাথে দেখা করতে আসছে, আপু আসছে অফিসে, মানে আমি অফিসেও আসি নাই। আজ 31 দিন হয়ে গেল, কবে আপু আপনারটা তো অনেক একটু স্ক্রিনশটটা নিতে হবে আপু, ইনশাল্লাহ আগামীকালকে পেয়ে যাবেন। আপনাদের পেজে ড্রেস পরে এবার ঈদ কেটেছে, 4550 টাকার ব্ল্যাক ড্রেসটা সবাই খুব পছন্দ করেছে আপু। যে বিন কালাম বাই মাওয়া, ওটা তো আমার ফাটাফাটি একটা ড্রেস। আপু গতকালকে পেজে ঘুরে আসলাম, আপনার লাইভের জন্য ওয়েট করেছে। আহারে ময়না আপু, মিনু আপু thank you আপু, অনেক বেশি মিস করেছে। আহারে ঝুমু আপু, তাহলে আর ঘুমালাম না। আনারকলির জন্য আছে শোরুম কোথায় আপু? আমাদের এখন জাস্ট অনলাইন, ভেরি সুন আমরা ওপেন করব। কেমন আছো মা আপু? আলহামদুলিল্লাহ, কি সুন্দর করে বলে। আচ্ছা শোনো, আমার সাথে কথা আছে, প্লিজ শুনতেছি, বলেন। Waiting for last 31 days, refund কবে আপু? যে বললাম আপনার স্ক্রিনশট নেওয়া হয়েছে, ইনশাল্লাহ আগামীকালকের মধ্যে পাবেন। অনেক মিস করেছি আপু আপনাকে আর আপনার লাইফকে, thank you আপু। এই যে বিকাশ নেওয়া বন্ধ করে আমাদের এই সমস্যাটা হয়েছে, তাই না? এটা একটা কারণ ছিল। সো অবশ্যই আমরা নেক্সটে আবারও বিকাশ নেওয়া স্টার্ট করবো, বাট এখন না। আপু জানুয়ারি মাসে উইনার হয়েছিলাম, এবার পাবেন, এবার পাবেন। অনেক মিস করেছি আপনাকে আপু। আচ্ছা চলেন আমরা এথনিক ইন্সপায়ার্ড এটা দেখে আপা, এটা 2400 অথবা 2500 টাকা দামের একটা ড্রেস, যেটা আমরা অফার প্রাইসে আপনাদেরকে দিব। এটাকে আমি কি বলবো বলেন তো, এটা আইভরি ডার্ক টোন বা তামা কালার, ওকে? বাংলায় যদি বলা লাগে তামা কালার, এন্ড 3 সাইড কাটিং এ করা, তিনটা লেয়ার পার্টে করা, যার জন্য ড্রেসের ফিটিংসটা আপা খুব ভালো আছে। 1 2 and 3, তিনটা লেয়ার পার্ট বাই কাটা আছে এখানে। আহারে, আমি জাস্ট এই কথাটাই শুনতে চাই যে কারা আমাকে মিস করেছে। আমি জানি আমার কাস্টমার আপারা আমাকে অনেক পছন্দ করে, ভালোবাসে, কিন্তু মিস করার একটা ব্যাপার থাকে না, প্রতিদিন যারা অপেক্ষা করে আমার লাইভ দেখার জন্য, তো কারা কারা মিস করেছেন? আচ্ছা আপু আপনাদের শোর আপু আমার জাস্ট অনলাইন এখন। আপু আমি গেছিলাম কোথাও একটু একটু ঘোরাফেরা করতে আমার ভালো লাগে, বুঝছেন, এই জন্য দেখবেন বিভিন্ন এয়ারপোর্টে আমার ছবি দেখতে পাবেন। আচ্ছা আজকে ডিসকাউন্ট লাইভ, আমাকে তো আর বস্তিতে দেখবেন না আপু, আমাকে তো এয়ারপোর্ট এরিয়াতেই দেখা যাবে, কারণ আমি traveller, I am traveller. So অবশ্যই বস্তির কোনো জায়গায় দেখবেন না, এয়ারপোর্ট এরিয়াতেই আমাকে দেখবেন। আপু আপনার চ্যানেলটা থেকে এখন আর নোটিফিকেশন আসছে না কেন? আপু আপনি নতুন চ্যানেলে জয়েন হন, আগের পুরনো চ্যানেলটা আমাদের গেছে, খেয়ে ফেলছে, এখন নিউ চ্যানেলে জয়েন হয়ে যান। এতদিন অনেক শূন্যতা অনুভব করেছি, আহারে মন আপু thank you.
আজ অনেক ভালো লাগছে, আহা মনটা ভরে গেল। বেস্ট কমেন্ট আপু আপনার চ্যানেল, এটা অ্যান্সার। মা আন্টি আপনি কেমন আছেন? আনিশা, হারে আনিশা মনি আসো একটা হাক দেই বাবা, কেমন আছো তুমি? আপু ড্রেস দাও তাড়াতাড়ি। আচ্ছা আপু আপনার চ্যানেল, আপু এটা বলে দিয়েছে যে আমাদের নিউ চ্যানেলে একটু জয়েন হয়ে যান। আজকে গল্প করবো না ড্রেস দেখাবো, কত পেটে কথা জমে আছে আপনাদের সাথে বলার, বলেন। আপু বারবার চেক করা। আচ্ছা আচ্ছা আপু আপনাদের আপু একই প্রশ্ন। ওকে, তো চলেন আমাদের তামাটে কালার বলে, এন্ড এখানে আমাদের প্যান্টের কাপড়টা দিয়ে সুন্দর করে একেবারে একেবারে চমৎকার করে চিকন কর্ডিং পাইপিং দেওয়া, এখানে বাটন দেওয়া আছে। এন্ড কাজের মানে হয় না আপা যে অনলাইনে প্রোডাক্ট অনেকে সেল করে, আপনাকে বেছে নিতে হবে দামের থেকে কোয়ালিটি বা স্ট্যান্ডার্ড ক্যাটাগরি ড্রেস কারা দিচ্ছে। আপনি দাম শুনে হয়তো বা দৌড়াবেন, বাট ক্লাসই একটা ব্যাপার আছে না, মানে একটা ক্লাসের ব্যাপার আছে। সবাই কিন্তু তাহলে দেখবেন যে হাবড়া যারা চুমকি টুমকি সেল করতো, তো এটা খুব পশ একটা কালার, স্ট্যান্ডার্ড একটা কালার। আর আমরা হুবহু একদম পাকিস্তানি স্যাম্পল যেটা থাকে সরাসরি ওটা থেকে করি, এন্ড মানটা ওটার থেকেও ভালো দেয়, যার কারণে আজকে অ্যাস্টার এতদূর মানে টিকে আছে। সুন্দর করে এখানে 3 লেয়ারের কাটিং এ করা, এটার দামান পাটটা খুব সুন্দর, একেবারে চমৎকার করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ, 3টা লেয়ার পার্টে করা থাকবে আপা। এন্ড পুরোটা এমব্রয়ডারি সুতার কাজ। এখন ফ্যাব্রিক হবে 100% সলিড কটন কাপড়, ফ্যাব্রিক হবে একদম 100% সলিড কটন কাপড়ের মধ্যে, টোটালটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, চিকন চারিদিক দিয়ে কর্ডিং পাইপিং করা, 3টা লেয়ারে কাটিংটা করা আছে আপা। হ্যাঁ, এটা একটু ফলো করে দেখে নেবেন। এন্ড আমরা এটার সাইজ প্রোভাইড করব 40, মোস্তফা সাইজগুলো জেনে নেন। হ্যাঁ, 40, 42, 44 আর 46। আমরা 40 থেকে স্টার্টিং হবে আমাদের সাইজটা, 40, 42, 44 এন্ড 46 পর্যন্ত এটার বডি সাইজটা দেওয়া যাবে। এন্ড এটার লেন্থ হবে আপা 46 সাইজে থাকবে। আচ্ছা, এমন ভাবে রাখে আমি কিছু দেখতে পাই না। স্লিভ লেন্থ হবে 22, স্লিভ লেন্থ হবে 22। আচ্ছা, তার মানে এটা ফুল হাতার। আবারও বলে দেয় 100% কটন কাপড়। আমি আবারও বলি, এটা হলো 100% কটন কাপড়ে হবে, হ্যাঁ, সুতি কাপড়ে হবে, ইনার লাগবে না, গরম লাগবে না, খোঁচা লাগবে না। এন্ড ব্যাক পার্টেও সমভাবে কাজ দেওয়া আছে। আর কালারটা খুব ইউনিক কালার, আপনি যখন এই টাইপের সোভার সুদিং কালার পরবেন খুব স্ট্যান্ডার্ড লাগবে। এন্ড স্লিভের পোর্শনটাতে সুন্দর করে একটা পট্টি টাইপের প্যানেল ওয়ার্কিং এর মতো দেওয়া আছে। এবার আমি দেখাবো পায়জামাটা টাইগার প্রিন্টের মতো এর মধ্যে হবে, খুবই খুবই স্ট্যান্ডার্ড একটা, মানে এটা এথনিকের আরেকটা ডিজাইন আপা। মনটা অনেক খারাপ তাই এতদিন অনলাইনে তেমন আপু ভালো, অনলাইনে না আসাই ভালো। আপু আপনি কি জানেন আপনি আর কি আনমোল হুবহু দেখতে এরকম, মাঝে মধ্যে আপনাদের দুইজনকে দেখলে যমজ মনে হয়, চেহারা কণ্ঠ, তাই নাকি? আমি চিনি না আপুকে, এসে চিনি না, একটু ইয়ে করেন আমাকে ছবি পাঠান তো গ্রুপে দেখবো।
দাঁড়িয়ে পানি খাওয়ার একটা অন্যতম কারণ হলো হুটহাট করে আমার বসা নিষেধ, হ্যাঁ, তো যার কারণে আমি হুটহাট করে লাইফের মধ্যে তাড়াহুড়া করলাম না, মাফ করবেন। আজকে মেবি তোমার মন অনেক ভালো, ফাটাফাটি মন আজকে অনেক ভালো। তো এটা গেল আপু হচ্ছে 39 to 40 long। এটা বলো আর একটা বিপদ, অন্য মানুষ আবার অন্য কিছু ভাববে। 39 to 40 long হবে। আপু আপনার ড্রেস পরে ননদের শ্বশুর বাড়িতে দাওয়াত দিতে গিয়েছিলাম, সবাই এত এত প্রশ্ন বদনাম করে না তো, যাওয়া ভালো, ননদের শ্বশুর বাড়ি ডেঞ্জারাস জায়গা। না আপু মজা করলাম। ওয়ালাইকুম আসসালাম মা আন্টি, আমার মেয়ে বলেছে আপনাকে, আমি জানি তো, এই জন্যই তো এত সুন্দর করে রিপ্লাইটা করেছি। তোমাকে দেখতে পাকিস্তানি লাগে, হ্যাঁ আপু এটা সবাই বলে। তো এটা 39 to 40, আমি তো আগের পাকিস্তানি তো বুঝতে হবে না, ভাবছি যাবো পাকিস্তানে চলে যাবো ভাবতে, এই দেশে আমার যোগ্য কেউ নাই, একমাত্র পাকিস্তানের ছেলে আমাকে ডিজার্ভ করে। আচ্ছা আপনার আনারকলির কোয়ালিটি বেস্ট আপু, thank you so much. তো এটা গেল আপা 39 to 40 long, সুন্দর করে ইয়ে করা থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক প্যানেল, বাট আরাম কমফোর্টেবল থাকবে। হ্যাঁ খুবই আরাম। আজকে খুব ইয়ে করতেছি না, খুবই মজা করতেছি লাইফে। তুমি মন ভালো হয়, তোমার মন ভালো আপু, মন ভালো হওয়ার অনেক রকম কারণ থাকতে পারে, অনেক রকম কারণ। আচ্ছা তো এটা গেল সুন্দর করে ক্রিস্টাল পার্ল বাটন দেওয়া, এন্ড এইটা অনেক বেশি সুন্দর চওড়া পিওর সফট কটন মেটেরিয়ালে, যেটা নামাজি ওড়না বলি আমি, হ্যাঁ তো বিশাল বড়, খুবই মানে এথনিক আপা, আপনারা তো বুঝছেন, সো ওই স্টাইলে করা। এন্ড প্রাইসটা মজার না, মাত্র 1850 টাকা, যেটা আমাদের 500 টাকা কমে দিলাম, তাই না? মাত্র 1850 টাকা। সাইজ মেনশন করে সুন্দর করে লক্ষ্মী বাচ্চার মতো অর্ডারটা প্লেস করে দিবেন, ওকে? আচ্ছা এবার দেখাবো আমাদের, এবার আমরা ডিসকাউন্টে চলে যাই আনারকলিতে। হ্যাঁ আজকে র্যান্ডমলি ডিসকাউন্ট দিব, স্টক ক্লিয়ারেন্স করব, মানে হাস্যকর ডিসকাউন্ট যদি কিছু হয় সেটা আজকে হবে। ওয়ালাইকুম আসসালাম আপু, আপনাকে ভীষণ মিস করে, আহা আপু আমিও মিস করেছি। ঈদ মোবারক আপু, কেমন আছো? এত স্লিম ফিগার কিভাবে থাকো একটু বলো। যারা মানসিকভাবে খুব শান্তিতে থাকে, স্বস্তিতে থাকে, এন্ড তারপরে হচ্ছে মন ভালো থাকে, যাদের অন্যের জীবন নিয়ে কোনো চিন্তা নাই। আমি আমার নিজেকে নিয়ে খুব ব্যস্ত থাকি, নিজের উপর কনসেন্ট্রেট করি, যার কারণে হচ্ছে এটা একটা কারণ। পাকিস্তান চলে যাও এখন তো, আমি পাকিস্তান গেলে আপনাদের জন্য ভালো না, ডিরেক্ট পাকিস্তান ভেন্ডর থেকে ড্রেস আপনাদেরকে মিসাইল মাইরে পাঠাই দিব, ভালো হবে না এটা? আচ্ছা সবাই বলছে ভাবি পাকিস্তানি ড্রেস পরেছেন অনেক ভালো লাগছে আমার। ও আপু thank you, তোমার কালেকশন বেস্ট বেস্ট। আপু ধানমন্ডি একটা শোরুম দাও। হ্যাঁ ধানমন্ডি শোরুম দিলে ধানমন্ডিতেই দিব আপু আগে, কারণ আমার একেবারে কাছের তো, ওই জন্য ধানমন্ডিতেই দিব। আপু লাস্ট নেভি ব্লু চিকেন ড্রেসটা কখন আসবে? নেভি ব্লু চিকেন কোনটা আপা?
একটু গ্রুপে পোস্ট করবেন, যার যার রিস্টক লাগবে গ্রুপে পোস্ট করেন। তারপর যদি মনে হয় করা পসিবল, আর রিস্টকে গেলে আপা প্রবলেম, হ্যাঁ রিস্টকে গেলে তখন আবার নতুন ড্রেস আসে, সবার মন ইয়ে হয়ে যায়। এইটা আপা 15 পিস মতো আমাদের ঈদের পরে আমাদের গোডাউনে ছিল। আমাদের যারা যারা এটা সোল্ড আউট শুনেছেন, আপনার জীবনের শ্রেষ্ঠ আনারকলি হবে এটা, আমি বললাম। মানে এখনকার যে ভাবসা ওয়েদার, ভয়েল প্রিমিয়াম কটনে হাতের কাজ করা আপা আনারকলি এখন দেখছি অনেকেই করতেছে, বাট আমাদের যে প্যাটার্ন, আমাদের কাপড়ের যে ক্যাটাগরি একটা অন্যরকম প্যাটার্ন, আমাদের ফিটেড কোয়ালিটি একদম আলাদা। ওভারলুক পাবেন প্রত্যেকটার 38 থেকে 46 পর্যন্ত সাইজ পাবেন। এটা আনারকলি 3 পিস, এটা 2550 ছিল, এটা আমরা এখন অফারে দিব মাত্র মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকায় পাবেন। বাট এটা সোল্ড আউট হলে মারামারি করবেন না, এত প্রিমিয়াম, একেবারে হুবহু দিল্লি বুটিক, হুবহু দিল্লি বুটিক আপা, হাত দিয়ে একটু ধরে দেখবেন, মাত্র 2200 টাকা যাবে। সো এটা নাম, এটা আমি দেখাই দিলাম। তারপরে আমরা এই আনারকলিটা দেখাবো, এই যে লেমন কালারটা, হ্যাঁ এই আনারকলিটা দেখাবো। পাকিস্তান চলে গেলে আমার সুন্দর জামা কোথা আপু? ওখান থেকে দিব আপু, প্লিজ অফারের কি ড্রেসগুলোতে বিকাশ নিয়েন না, বিকাশ ছাড়া কোনো অফারের ড্রেস দেওয়া যাবে না, তোর বিকাশ লাগবে না আপু। প্রতিদিন আপনার পেজ চেক করতাম আপনার লাইভ আছে কিনা। হো উত্তরাতে শোরুমের অপেক্ষায় আপু, আমার মিরপুর আর উত্তরাতে আমার একটু প্রবলেম, মানে ডিস্টেন্স অনেক। আপু আপনাদের শোরুম একটাই কি আপু? আমাদের শোরুম নাই, জাস্ট অনলাইন, হ্যাঁ অনলাইন থেকে অর্ডার করবেন। এটা র্যান্ডমলি সেলে পাবেন আপা এখন মাত্র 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 2100 টাকা। হ্যাঁ 10টা বা 12টা আছে 2100 টাকায়। আমি খালি বলবো বিশ্বাস করে নিয়ে নিবেন যে মা আপু কি বললো। আমার মনে হয় এর থেকে বড় ডিসকাউন্ট করা আমার পক্ষে এই মুহূর্তে আর পসিবলই না। এই আনারকলিটা যাবে 2100 টাকায়, সাইজ আমাদের একই, 36 থেকে 46 পর্যন্ত পাবেন। হ্যাঁ এটা আমরা বলে দিলাম, যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। প্রাইস যাবে 2100 টাকা। আচ্ছা এটা একটা গেলে, এখন সব প্রিমিয়াম ড্রেসগুলো আমি দেখাবো। পিঙ্কটা দেখি, যেগুলো ঈদের আগে আপনারা সোল্ড আউট শুনেছেন, এটার জন্য প্রাইস কত ছিল? এটা আমাদের কিন্তু অনেক প্রিমিয়াম একটা ড্রেস আপা। এটার যে মানুষ কি টাইপের কপি বের করছে, সাউন্ড হলো কেন? এই দরজা লাগানোর জন্য নাকি? ওকে 38 সাইজ হবে আপা, হবে হবে আপু। ঢাকা শোরুম দিয়েছে। আরে আপা কে রে বলতেছে শোরুমের কথা বুঝলাম না তো। কালার দেখেন, শুনেন, এই ড্রেসটার কিন্তু অনেকগুলো কপি ভার্সন বের হয়েছে, আমি নিজে বলছি। এন্ড সেটা 1800-2000 টাকা সেল করে। আমি আমার বিজনেসের জায়গায় দাঁড়ায় বলছি এগুলো 1800-2000 টাকা আমাদের কেনা প্রাইসও না। তো যারা মানুষের এইভাবে ক্ষতি করে আর যে কোয়ালিটি দিতে পারে আপনারা কম্পেয়ার করবেন। যারা মনে করবেন যে সেমই তো, তারা একটু কম্পেয়ার করবেন। আমি ওপেন চ্যালেঞ্জ দিলাম, সেম জীবনেও না, সেম জীবনেও না। এটা 2480 টাকায় পাবেন আমাদের এখন অফারে। এটা আমাদের 2800 টাকা ছিল, 2480 টাকায় পাবেন। অনেক দামি একটা ড্রেস। এন্ড এই টাইপের কালার সবসময় আসে না আপা। একটা জিনিস মাথায় রাখবেন, সবসময় এই টাইপের কালার আমরা আনতে পারি না। খুবই সোভার অ্যান্ড সফিস্টিকেট একটা কালার। টোটাল ডিজাইনটা এটারও 40, 42, 44, 46 পর্যন্ত পাবেন। যেও না আপু, তাইলে এত সুন্দরী ভালো মনের মানুষ বাংলাদেশ থেকে হারিয়ে যাবে। Thank you আপু। আপুর পেজে ড্রেস আমি চোখ বন্ধ করে নেই। আহারে, আচ্ছা না না রে, যাই নাই, যাইনি রে। তো এটা হলো আপা 40, 42, 44, 46 পর্যন্ত যাবে। অ্যান্ড এটা যাবে 2480 টাকায়। অ্যান্ড আমি বলবো এটা কালেক্ট করে রাখেন, এটার কোনোদিন রিস্টক করবো না। এটার এমন কোনো পার্ট নাই যে অসুন্দর আপা, এত বেশি সুন্দর এই ড্রেসটা। অ্যান্ড এটা আমার আছে পার্সোনালি, এটা আমি পরি, আমার ছবিও আছে, আমি আপনারা দেখেছেন হয়তো বা। সুন্দর এটা, বাট অল্প কোয়ান্টিটি। অফারের ড্রেস না পাইলে কেউ মন খারাপ করবেন না। একটা কোম্পানি তখনই অফার দেয় যখন মানে স্টক নাই, একটা দুইটা পিস এরকম আছেন। মা আন্টি আপনি আমার বাসায় বেড়াতে আসেন ইনশাল্লাহ বাবু, সোনা ময়না পাখি যাবো। আচ্ছা এটাও নিয়ে নিবেন, এটার অলরেডি ইয়ে প্রাইস, এটা দুইটা বা তিনটা পাবেন। আমার হাতের সাইজটা হচ্ছে 44, তো এটা দুইটা বা তিনটা পাবেন, দুইটা বা তিনটা পাবেন। এত বেশি সুন্দর, এটা একদম 1800 টাকায় যাবে জান, এটা একদম 1800 টাকায় দিব, দুইটা বা তিনটা পাবেন। সাইজ মেনশন করে দিয়েন, সাইজ মেনশন করে দিয়েন কেমন। আচ্ছা আমার কমেন্টটা কাইন্ডলি দেখেন আপু, দেখবো রে আপা দেখবো। তো এটা একটা গেল, তারপরে হচ্ছে দেখাবো। আচ্ছা এইটা, এগুলো সব একদম রেডি করা আছে, কিছু করতে হবে না, আপনাদের কোনো ঝামেলা নাই, কোনো কষ্ট নাই আপা, একদম নির্ভেজাল। এটা কিন্তু আনারকলি, এটা আমাদের অনেক দামি আছে। এটা কারা কারা সোল্ড আউট শুনেছিলেন? এটা কি মোস্তফা আছে? একটা বা দুইটা আছে, চার পাঁচটা, চার পাঁচটা আছে। এটা আনারকলি, ডিজিটাল লনের আনারকলি, এটা যাবে আপা 1600 টাকায়। হ্যাঁ এটা অফারে পাচ্ছেন মাত্র 1600 টাকায়। এখন মানে এই 2-3 দিন লাইভ দেখবেন, আপনারা জিতে যাবেন, আমার কোনো কিছু না। এই 2-3 দিন লাইভ দেখার পরে যে জিনিসটা হবে আপনারা জিতবেন। এই যে আরেকটা আনারকলি দেখাই, এটার কোডটা জানতে হবে। আরেকটা দেখাই, কিভাবে এতদিন পর এসে বলে কি সোল্ড আউট। আহা আপু এত বড় কাজ ঘটনা ঘটাইছে। আচ্ছা এটা দেখেন তো চিকেনের মধ্যে এটা কেমন লাগে, ভেরি নাইস, এটা অনেক বেশি সুন্দর। চিকেন কারি টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে। এন্ড পুরো ড্রেসটা জাস্ট দেখেন, মানে এটার কথাই মনে বলেছিলেন, এটা রিটার্ন পার্সেলে পাওয়া গিয়েছে। সো এটারও ইনবক্স করে দেন, আমরা অলরেডি হোলসেল প্রাইসেই। আর আমরা আনারকলি হোলসেল স্টার্ট করবো আপু ভেরি সুন। যারা আনারকলি হোলসেল নিতে চান তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ রাখবেন। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছো? প্রতিদিন তোমার লাইভ দেখার অপেক্ষা, আর টেনশন নাই। আমি এই জন্য লং টাইম স্টে করছি যেন সবাই জানো যে আমি স্টার্ট করেছি লাইভ ভিডিওটা। এটা আমি দুই পা নিয়েছি, আচ্ছা thank you. এটা 2180 টাকা, পুরো চিকেন কারির এরকম ওড়নার আনারকলি মাত্র 2180 টাকা। আমরা একটা পরের কত মিনিট হয়েছে লাইভ? 30 মিনিট হয়েছে।
আমি এত অলস হয়েছি, মানে অত্যাধিক লেভেলের অলস। আচ্ছা, এগুলো সব ঈদের হিট কোট গুলো আমি একটু শো করি, যার যে ড্রেসগুলো লাগবে একদম রেডি টু ওয়্যার আপা। এত সুন্দর কালার আপু, 48 এর নেক্সট লাইভে 48 পাবেন। এখানে আমাদের 48 এর কিছু নাই রে আপা। ওকে, এটা জাস্ট দেখেন, আমি জাস্ট স্টক আপডেট গুলো দেখাচ্ছি, আপনারা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দেন। মোস্তফা, এটা জানতে হবে এটা কত ছিল আমাদের, এটাতে আমরা অফার দিব। আমাদের হিট, আমাদের সিগনেচার কালেকশন। ওকে, তো এই আনারকলিটা সিল্কের মধ্যে হবে, সিল্ক বলতে কোঠা কটন ইনার থাকবে আর এমব্রয়ডারি ওয়ার্কের কাজ থাকবে। এটার মনে হয় 48 পর্যন্ত দেওয়া যাবে, বাট আমরা 46 পর্যন্ত সাইজের অর্ডারটা নিব। মোস্তফা প্রাইস বলতে হবে বাবা। তো এখানে পেছনে জিপার দেওয়া আছে, অসম্ভব সুন্দর আছে। এটা হচ্ছে পেছনে জিপার দেওয়া আছে। এটা যাবে মাত্র মাত্র 2400 টাকা। এটা যাবে মাত্র মাত্র আপা, এখন যা পাবেন ভবিষ্যতে এরকম পাবেন কিনা আমি জানি না, কারণ ঈদের পরের ডিসকাউন্ট হচ্ছে জেনুইন ডিসকাউন্ট। এটা যাবে মাত্র 2400 টাকায়। আনারকলি যার যেটা ভালো লাগে নিয়ে নিবেন। তবে এটা লাস্ট ডিসকাউন্ট কত করছিলাম আমরা? এটা একদিনের অফার। এটা কারা কারা এই আনারকলিটার অফার থেকে মিস করে গিয়েছেন? অনেকদিন পর আপনাকে দেখে মনটা ভালো হয়ে গেল। আহারে আপা, thank you so much. আজকে লাইভ না করলে অনেক মিস করতাম। এত এত মানুষের ভালোবাসা আমার প্রতি, প্রতিটা আনারকলি এত সুন্দর, সবগুলোই নিতে মন চায়। আপু এই ঈদের আগে আমার ড্রেসের অর্ডার কনফার্ম করা হয়েছে, আমি ফুল পেমেন্ট। আচ্ছা, 14 তারিখে মেসেজ দিল। আপু কোনটা একটু বলেন তো, এটা তো খুবই অন্যায় কাজ করা হয়েছে, কোনটা আপু বলেন তো? আচ্ছা এটা আপা এই ডিসকাউন্ট মাত্র 2200 টাকায়, ঠিক আছে, মাত্র 2200 টাকা। এটাও একদিনের অফার। এটা 10 থেকে 12 জন আপারা পাবেন, এর বেশি আমি দিতে পারবো না। হ্যাঁ, 10 থেকে 12 জন আপারা পাচ্ছেন, যার কাছে যেটা ভালো লাগে নিয়ে নিবেন। আচ্ছা এইটা গেল, এটা হচ্ছে নিয়ে নিন, এটা যাবে 2200 টাকা। এথনিকের এটা দেখি, এটা খুবই হিট কোড। হ্যাঁ, এটা কয়টা আছে মোস্তফা আমাকে দেন, কয়টা আছে? আচ্ছা এটা 3 থেকে 4টা হবে আমাদের স্টক, একদম জেনুইন এথনিক, যেটা রানিং প্রোডাক্ট। হাই আপু, I am from, oh thank you so much আপু, thank you, nice to meet you. And হচ্ছে ভালো লাগছে আপনি আমাকে দেখছেন, আমার জন্য দোয়া করবেন। তো এবার আমি জাস্ট একটু দেখাই, এটার ইয়েটা খুবই সুন্দর একটা ইয়ে পাবেন। ইনশাআল্লাহ ভেরি সুন দেখা হবে আবার আপনার সাথে। সো এটা গেল আমাদের সুন্দর করে ইয়ে করা, মানে এথনিকের লেটেস্ট কাট আর ওই ফ্যাব্রিকটা ব্যবহার করা। এটা সবচেয়ে মজার ব্যাপার, এত ভালো কোয়ালিটি আপার এই রেঞ্জে এথনিক 12,000 টাকার নিচে, মানে গুড কোয়ালিটি হালকা কাজ, এই এথনিক গুলো আপনারা 10-12 হাজার টাকার নিচে পাবেন না। তা আমার কথা, মানে আপনি কোয়ালিটি জাস্টিফাই করেন, একটু চেক করে নেন।
আপু আড়ং স্টাইলের যে কামিজ ছিল ওই থ্রি পিস ড্রেসটা কাইন্ডলি ব্যাপারটা একটু ওটাকে রিস্টক দিব। আপনাদের কারা কারা পান নাই আড়ং স্টাইলের, তাহলে তো বললেই রিস্টক দিয়ে দেয়, আমাকে কেউ জানাই নাই, অবশ্য আমিও অফিসে আসি নাই। এটা নিয়ে নিবেন আপা। এটা একটা গেল অফারে 2100 টাকা, এথনিক স্টাইল ওটা গেলে 2100 টাকা। এটার প্রাইসটা জানতে হবে মোস্তফা। তারপর এটা একটু দেখেন, এটাও এথনিকের, এটা যে কি সুন্দর আপু, এগুলো একদম নতুন প্রোডাক্ট, ঈদের কালেকশন গুলো দেখাচ্ছি। তোমার শরীর ঠিক আছে আপু? Thank you so much. আমি অনেকদিন কাপড় নিয়ে কাজ করি না, আমার যে কাপড়ের ডাস্টে একটু প্রবলেম হয়। নোটিফিকেশনই পেলাম না লাইভের আপু, তাই একটু রিয়াকশন দিয়ে রাখেন তো, ওরে আমাদের পেজে একটু ফলোয়িং দিয়ে রাখেন আপা, একটু ফলোয়িং দিয়ে রাখেন। এটা দামি প্যান্ট, আর এটা গেল আমাদের দামি ওড়নাটা, দেখি দেখি নাই। এটা 2050 টাকা, মাত্র 2050 টাকা, এটা অফারে পাচ্ছেন। আচ্ছা, আমরা একটা আনারকলিতে অফার দিব, একটা বিগ ডিসকাউন্ট নিয়ে। আমি বলবো যে এটা কালেক্ট করে রাখেন, হ্যাঁ, জাস্ট আমার চাওয়া হবে এটাই যে আপনারা কালেক্ট করে রাখেন 500 থেকে 600 টাকা অফারে। আর কারখানার আনারকলি আমাদের নাই, যে কয়টা আছে একদম স্টক ক্লিয়ারেন্সে আমি দিয়ে দিব। ওকে, আল্লাহ হাফিজ, দেখা হচ্ছে নেক্সট লাইভে। আর একটা লাইভ দিব, আপনারা সবাই লাইভে আসুন। আমি আশা রাখবো যে সবাই লাইভে থাকবেন। আর কার কোন ড্রেস রিস্টক চাই একটু গ্রুপে পোস্ট করতে থাকেন। ওকে, নেক্সট লাইভে।